কঙ্গোর পূর্বাঞ্চলে সন্দেহভাজন জঙ্গি হামলায় নিহত অন্তত ৪২ জন। গ্রামবাসীকে ডেকে নিয়ে গুলি ও কুপিয়ে হত্যা। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের পূর্বাঞ্চলে সন্দেহভাজন জঙ্গিদের হামলায় অন্তত ৪২ জন নিহত হয়েছেন। বুধবার দেশটির উত্তর কিভু প্রদেশের লুবেরো অঞ্চলের Mayikengo গ্রামে এই হামলার ঘটনা ঘটে। এর আগে গত সপ্তাহে পূর্বাঞ্চলের গ্রামগুলোতে আরও সন্দেহভাজন জঙ্গিদের অন্য একটি হামলায় ৮০ জনের বেশি লোক নিহত হয়েছিল। সংবাদ সংস্থা রয়টার্স ও AFP কে এক সাক্ষাৎকারে লুবেরোর প্রশাসক অ্যালেন কিউয়েওয়া মিটেলা এই হামলার জন্য তিনি অ্যালাইড ডেমোক্রেটিক ফোর্সেস ADF কে দায়ী করেন। ইসলামিক স্টেটের সাথে দলটির সম্পর্ক রয়েছে বলে ধারণা করা হয়। প্রায় ৩ দশক ধরে পূর্ব কঙ্গো থেকে পরিচালিত হচ্ছে দলটি। উগান্ডায় বিদ্রোহ শুরুর পেছনেও তাদের যোগসাজশ রয়েছে। প্রাথমিকভাবে হামলায় ২৫ জনের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু বৃহস্পতিবার দিনভর মৃতের সংখ্যা বাড়তে থাকে। স্থানীয় এক কর্মকর্তা রয়টার্সকে জানান, হামলাকারীরা বাসিন্দাদের একটি বাজারে সভার জন্য জড়ো হতে ডাক দেয়। তারপর তারা জনতার ওপর গুলি ও মাচেট দিয়ে আক্রমণ চালায়। সিভিল সোসাইটির নেতা সেবা পালুক ফরাসি AFP সংবাদ সংস্থাকে জানান, উদ্ধার করা মৃতদেহগুলোর মধ্যে অনেকেরই হাত পা বাঁধা ছিল, কারোর আবার শিরচ্ছেদও করা হয়েছিল। ভালো সড়ক না থাকায় সেখান থেকে মৃতদেহগুলোকে সরানো যাচ্ছে না বলে জানান তিনি। ADF এর সাম্প্রতিক হামলায় এই মাসে কঙ্গোতে হওয়া মৃত্যুর সংখ্যা প্রায় ১৫০ জনে পৌঁছেছে বলে জানিয়েছে AFP।